নমস্কার সবাইকে, জব হিয়ারেক্স চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, গার্মেন্টস কোম্পানির একটি জব আপডেট আমাদের কাছে এসেছে। এখানে আপনারা নামসই যোগ্যতায় পুরুষ মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। অল ওভার কলকাতা সহ অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশানে আপনারা নিয়োগ হওয়ার সুযোগ পাবেন এবং এখানে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং প্রতিদিন কোম্পানিতে 8 ঘন্টা ডিউটি থাকবে, সপ্তাহে একদিন ছুটি থাকবে, মাসে 26খানা ডিউটি করতে হবে এবং কোম্পানিতে বিভিন্ন ধরনের ফেসিলিটিস থাকবে। তো আপনি যদি এখানে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন, ভিডিওটির সঙ্গে থাকুন, স্টেপ বাই স্টেপ এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি জানতে পারবেন, কিভাবে এখানে আবেদন করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, কবে ইন্টারভিউ হবে, কত ঘন্টা কাজ করতে হবে, প্রতি মাসে কত টাকা স্যালারি থাকবে, কোন কোন লোকেশানে এই কাজের আপডেটটি রয়েছে, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো সবাই ভিডিওটির সঙ্গে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। Garments factory job vacancy 2025, এখান থেকে যে নতুন কাজের আপডেট এসেছে সেটাই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন ভিডিওটির সঙ্গে থাকুন। তো দেখুন, কোম্পানিতে job vacancy all over West বেঙ্গলের মধ্যে 200টি শূন্যপদ এখান থেকে রয়েছে। পুরুষ মহিলা উভয় প্রার্থীরা এই 200টি শূন্য পদের জন্য আবেদন করতে পারবেন। তো দেখুন, কোন কোন পোস্টে আপনারা এখানে আবেদন করতে পারবেন বা কোন কোন পোস্টের জন্য কাজের আপডেটটি রয়েছে দেখুন। তো এখানে যে সমস্ত পোস্টগুলি রয়েছে, এখানে আছে প্যাকিং ডিপার্টমেন্টের কাজ, আছে বিলিং ডিপার্টমেন্টের কাজ, আছে হাউসকিপিং পোস্টের কাজ, রয়েছে ম্যানেজার পোস্টের কাজ, আছে ট্যাক্স সেটিং, আছে সেলস ডিপার্টমেন্ট, আছে সিকিউরিটি গার্ড, আছে কাটিং ডিপার্টমেন্ট, আছে প্রিন্টিং ডিপার্টমেন্ট এবং লোডিং এবং আনলোডিং। তো এই সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু কাজের আপডেটটি রয়েছে। এই সমস্ত ডিপার্টমেন্টে আবেদন করার সুযোগ পাবেন। শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে বিভিন্ন ডিপার্টমেন্টাল পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখুন, এলিজিবিলিটি কী কী থাকছে। তো মেল প্রার্থী যারা রয়েছেন, বয়সসীমা এখানে থাকতে হবে 18 থেকে 55 বছরের পর্যন্ত। মেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এখানে আবেদন করতে হলে থাকতে হবে 18 থেকে 55 বছর পর্যন্ত। ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা থাকতে হবে 18 থেকে 50 বছর পর্যন্ত। এই বয়সসীমার মধ্যে আপনারা হয়ে থাকলে তাহলেই এখানে আবেদন করার সুযোগ পাবেন। তো দেখুন, এডুকেশান কোয়ালিফিকেশান। তো এখানে আপনারা যে কোনো যোগ্যতায় আবেদন করতে পারবেন, নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না। নামসই শিক্ষাগত যোগ্যতা থেকে আপনারা চতুর্থ শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে কোনো যোগ্যতায় এখানে আবেদন করার সুযোগ পাবেন। এখানে আবেদন করতে হলে নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না, নামসই যোগ্যতা থেকে আবেদন করার সুযোগ পাবেন। তো দেখুন, এখানে আবেদন করতে কোনো প্রকার কাজের অভিজ্ঞতা লাগবে কিনা। তো এখানে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স বোথ প্রার্থীরা কিন্তু আবেদন করার সুযোগ পাবেন। যারা নতুন প্রার্থী রয়েছেন আপনারাও এখানে আবেদন করার সুযোগ পাবেন এবং যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে আপনারাও কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাবেন। নতুন প্রার্থীদের কাজ শিখিয়ে নেওয়া হবে এবং যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে আপনারা ভালো পোস্টের জন্য এখানে আবেদন করার সুযোগ পাবেন। তো দেখুন, স্যালারি এবং ফেসিলিটিস।
তো এখানে বেতন থাকছে 14,400 টাকা থেকে 16,000 টাকা পর্যন্ত। বিভিন্ন department wise company salary provide করবে, বিভিন্ন department wise company salary provide করবে। তো বেতন থাকবে 14,400 টাকা থেকে 16,000 টাকা পর্যন্ত। তো দেখুন, এখান থেকে রুম এবং ফুড কিন্তু প্রোভাইড করা হবে। খাওয়া থাকার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আপনারা যারা থেকে কাজ করবেন, খাওয়া থাকার সুবিধা কিন্তু এখানে থাকবে। রুম এবং ফুড কিন্তু এখান থেকে প্রোভাইড করা হবে। এবং এখান থেকে কী কী ফেসিলিটিস রয়েছে দেখুন, পিএফ, ইএসআই, বোনাস, ইনসেন্টিভ, এই সমস্ত ফেসিলিটিস কিন্তু রয়েছে। পিএফ থাকবে, ইএসআই থাকবে, বোনাস থাকছে, কাজের পারফরমেন্স এবং দক্ষতার ভিত্তিতে ইনসেন্টিভ থাকবে। তো দেখুন, কোম্পানিতে প্রতিদিন কতক্ষণ ডিউটি করতে হবে, ডিউটি টাইম দেখুন, প্রতিদিন 8 ঘন্টা 30 মিনিট এখানে ডিউটি করতে হবে, সাথে 30 মিনিটের ব্রেক থাকবে। 8 ঘন্টা 30 মিনিট ডিউটি হবে এখানে এবং 30 মিনিটের ব্রেক এখান থেকে থাকবে এবং সাথে এখানে ওভার টাইম থাকবে। সেক্ষেত্রে চাইলে ওভার টাইম করার সুবিধা এখান থেকে পাবেন। তো দেখুন, জব লোকেশন, অর্থাৎ কোন কোন লোকেশানে কাজের আপডেট রয়েছে দেখুন। তো এখানে যে সমস্ত লোকেশানগুলি রয়েছে, আছে হাওড়া ডিস্ট্রিক্ট, আছে নদিয়া, আছে বর্ধমান, আছে হুগলি, আছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, আছে সাউথ এবং নর্থ 24 পরগনা, আছে পুরুলিয়া, আছে ঝাড়গ্রাম, আছে বাঁকুড়া, আছে দিনাজপুর, আছে অল ওভার কলকাতার আরও বিভিন্ন লোকেশান। তো এই সমস্ত লোকেশানগুলিতে কিন্তু কাজের আপডেট রয়েছে বা এই সমস্ত লোকেশানে কিন্তু কাজের সুযোগ পাবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশান বা জেলা থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করার সুযোগ পাবেন এবং এই সমস্ত লোকেশানে কিন্তু কাজের সুবিধা থাকবে। তো দেখুন, ডকুমেন্টস কী কী লাগবে। তো এখানে আবেদন করতে যে সমস্ত ডকুমেন্টসগুলি লাগবে, Aadhaar card, PAN card, education certificate এবং বায়োডাটা, এই সমস্ত ডকুমেন্টসগুলি কিন্তু থাকবে। যেদিন ইন্টারভিউয়ের জন্য কল করা হবে সেই দিন কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলি সাথে নিয়ে আসতে হবে। তো দেখুন, এখানে অ্যাপ্লাই কীভাবে করবেন। তো এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এখানকার আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 200 প্লাস শূন্য পদ রয়েছে। পুরুষ মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে যারা আগে আবেদন করবে তাদেরই নাম কিন্তু কোম্পানি শর্ট লিস্টেড করে ইন্টারভিউয়ের জন্য কল করবে। তো ভিডিওটি দেখে আপনি এখানে আবেদন করে নেবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।